চাচা তার হাতের বড়শি দিয়ে অসাধারণ একটি সাইজের বাইম মাছ ধরেছে। দেখুন দর্শক দেখুন, মাথা নষ্টকর মাছ শিকার করার ভিডিও আপনাদেরকে আজকে দেখাতে চলেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মনে হচ্ছে বাইম মাছ, মনে হচ্ছে বাইম মাছ, হ্যাঁ হ্যাঁ বাইম মাছ। যাক একটা পেয়েছে, যাক অনেক বড় সাইজ তো। এমন রাস্তা আমি হাঁটে যেতে পারছি না, তাতে দেখাতে পারছি না। দর্শক দেখুন কত বড় একটি বাইম মাছ শিকার করেছে আমাদের এই চাচা।
একটা পেলেন না,
চাচা অনেক খুশি। দেখুন মাছটা, দেখুন সাইজ দেখুন,
এদিক ঘোরান, এদিক ঘোরান।
একটা ছোট্ট হাত বড়শি দিয়ে এই মাছটা শিকার করেছে সে। সুবহানাল্লাহ। ললকে একবার ডুবি লেগেছিল না এমনি ঠুক দিয়েছিল?
ভাষা দিছে।
যাক তাও একটা হইলো। শামুক দিয়ে মারছেন তো দেখছি, এটাই প্রথম নাকি?
একটা একটুখানি পাইছি, আবার অর্ধেক।
যাক তো, যাক তাও পাওয়া গেছে। তাছাড়া ফাইবার নাই না? এই যে ভুবরানি তুলছে, এটা কিসের ভুবরানি তুলছে এখানে? এই যে ডুবে লিছে মনে হয়, এই দেখেন এগুলো দিয়ে আবার প্রচুর শীতল মাছ লড়ে এটুকে, বিশেষ করে একবারে যেমন করে পুকুরে মাছ লড়ে ওইভাবেই এটুকে অনেক শীতল মাছ লড়ে।
দেখি মনে হচ্ছে অনেক আগে থেকে মাছ ধরেন আপনি, অনেক আগে থেকে মাছ ধরেন তো মনে হচ্ছে।
হুম, আমি এই মাছ ধরা
হ্যাঁ, কখন এসেছেন মাছ ধরতে?
ওই যে মামা ভাগ্নের সাথে।
ও, এবার প্রথম এসে ফেললেন। চাচা মাছ পাইছে, পাই তো খুশি একটু।
পাকা তো মাছ ধরে, শালা ফালা বকা বাদ দিয়ে মাছ ধরে, পাকা বাদ দিই।
ব্লকের ভিতরে থাকে মাছ, থাকে তো।
ঝালা লাগছে মাছ।
ওটা বেশি ঘোলাঘুলি হয়েছে। টোপ তো দেখছি খাই দিছে না এমনি পড়ে গেছে,
আইলিছে কোটসা
বুঝতে পারছেন না? এটা মানে ভাসি দিছে নাকি কি?
শেষ করে দিচ্ছে।